আদম আলাইহিসসালামকে সৃষ্টির পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে জমিনে প্রেরণ করেছিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে মাটি নিতে চাইলে জমিন বলল, তুমি আমার অঙ্গহানি করবে বা আমার উপর ক্ষত সৃষ্টি করবে, এই ব্যাপারে তোমার কাছ থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাইছি। এর ফলে জিব্রাইল আলাইহিসসালাম মাটি না নিয়েই ফিরে গেলেন। আল্লাহ সবই জানতেন এবং জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, জমিন আপনার কাছে আশ্রয় প্রার্থনা চেয়েছে, আমি তাকে ছেড়ে দিয়েছি, মাটি আনতে পারিনি। আল্লাহ কিছু না বলে হজরত মিকাইল আলাইহিসসালামকে মাটি আনার জন্য প্রেরণ করলেন। জমিন মিকাইল আলাইহিসসালামের কাছে থেকেও আশ্রয় প্রার্থনা করল। তারপর মিকাইল আলাইহিসসালাম ব্যর্থ হয়ে আল্লাহর দরবারে ফিরে এলেন। মাটি একই রকমভাবে আশ্রয় প্রার্থনা করেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এবার আল্লাহ কোনো কিছুই না বলে হজরত আজরাইল আলাইহিসসালামকে মাটি আনার জন্য প্রেরণ করলেন। এবারও মাটি বলল, তুমি আমার অঙ্গহানি করবে বা আমার উপর খুঁত সৃষ্টি করবে, এই ব্যাপারে তোমার কাছ থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাইছি। সাথে সাথে আজরাইল আলাইহিসসালাম জবাব দিল, তুমি যে আল্লাহর কাছে পানাহ চাও, আমি সেই আল্লাহর নির্দেশ নিয়ে এসেছি। মনে রেখো, আল্লাহর নির্দেশ পালনে আমার মধ্যে কোনো দয়াময়া নেই। আল্লাহ যা বলেন আমি তাই করি। অন্য ফেরেশতাদের মতো তুমি আমাকে দয়ালু পাবে না। হে জমিন, আজ আমি তোমার দেহের বিভিন্ন অংশ থেকে মাটি খামচে নিয়ে যাব। এই কথা বলে হজরত আজরাইল আলাইহিসসালাম পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সাদা, কালো, ধূসর রঙের কিছু মাটি সংগ্রহ করে একত্রে মিশিয়ে নিয়ে সেগুলি চলে আসে। এই কারণেই বর্তমান পৃথিবীর মানুষের গায়ের রং নানা বর্ণের হয়, কেউ সাদা তো কেউ কালো, আবার কেউ তাম্র বর্ণের। তো যাই হোক, মানুষের বিভিন্ন গায়ের রঙের তারতম্য এই কারণেই। মানুষ সৃষ্টির পূর্বেই প্রথম থেকে মাটি নেওয়ার সময় বিভিন্ন রঙের মাটি নিয়ে আজরাইল আলাইহিসসালাম সেখানে গিয়েছিলেন। আজরাইল আলাইহিসসালাম মাটি নিয়ে উপস্থিত হলে আল্লাহ তাআলা সেই মাটিগুলিকে ভিজিয়ে নেয়, ফলে সেই মাটিগুলি আঠালো হয়ে যায়। সূরা হিজরের আঠাশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, কাদামাটি দিয়ে আমি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি, যখন আমি তাকে সুঠম করব এবং তাতে রূহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সেজদা অবনত হবেন। সুবহানাল্লাহ, আল্লাহর কত বড় নিয়ামত, সমস্ত মাখলুকের উপরে রেখেছেন আল্লাহ মানব জাতিকে। তো এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নিজ হাতে সৃষ্টি করেন, যাতে ইবলিস তার ব্যাপারে অহংকার করতে না পারে। তার জন্য এই মানব দেহটি চল্লিশ বছর এভাবেই ফেলে রাখেন। কিন্তু আল্লাহ জানতেন ইবলিশের হৃদয়ে ধীরে ধীরে অহংকার জন্ম নিচ্ছে। আমরা জানি ইবলিশ প্রতিদিন এই দেহের আশপাশ দিয়েই হাঁটত এবং ইবলিশ এক পর্যায়ে আদমের ঠনঠনে মাটির দেহের মুখ দিয়ে প্রবেশ করে তার দেহের পিছন দিক দিয়ে বের হতো। এরপর ইবলিশ ফেরেশতাদেরকে বলে, তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি বুঝতে পারছি এই চল্লিশ বছর ধরে পড়ে থাকা এই নিথর দেহটিকে তোমরা ভয় পাও। জেনে রেখো, তোমাদের রব হলেন সামাদ তথা অমুখাপেক্ষী।
আর এটি একটি শূন্য দেহ বস্তু মাত্র, কাছে পেলে আমি তাকে ধ্বংস করেই ছাড়ব। এরপর এক সুনির্দিষ্ট দিনে আল্লাহ রাব্বুল আলামিন মজলিসের মধ্যে সকল ফেরেশতা ও ইবলিশের সামনে আদমের দেহে সর্বপ্রথম সেই কুদরতি রূহ ফুঁকে দিলেন। যথাসময়ে আল্লাহ হজরত আদম আলাইহিসসালামের দেহের মধ্যে রূহ সঞ্চার করার সাথে সাথে সেই রূহটি মাথায় গিয়ে প্রবেশ করে। আদম আলাইহিসসালাম সর্বপ্রথম ব্রেনের সিগন্যাল পায় আর সেলসগুলি কাজ করা শুরু করে। তখন আদম আলাইহিসসালাম সাথে সাথে হাঁচি দিয়ে ওঠে। অতঃপর আল্লাহ বলেন, হে আদম, আলহামদুলিল্লাহ পড়ো। যেহেতু আদমের মাথায় সেন্স ছিল এবং কান দিয়ে আল্লাহর কথা শুনতে পেয়েছিল, তাই সে বলল আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমের আলহামদুলিল্লাহর জবাবে ইয়া রহমতুল্লাহ বলো। ফেরেশতারা জবাবে সেটাই বলল যার অর্থ হলো তোমার রব তোমার প্রতি রহম করুন। সুবহানাল্লাহ। এরপর মাথা থেকে আদমের রূহটি তার দুই চোখে প্রবেশ করল। যখন তিনি দৃষ্টি পেলেন, সাথে সাথে তিনি জান্নাতে থাকা ফল ফলাদির দিকে দৃষ্টিপাত করলেন। তখনও কিন্তু রুহটি নিচের দিকে নামেনি, হাত পা নিথর। আদম আলাইহিসসালাম জান্নাতি ফল ফলাদি দেখে অপরূপ দৃষ্টিতে তাকিয়ে রইল, কারণ এত সুন্দর ছিল এই ফল ফলাদি এবং বৃক্ষগুলি। জান্নাতের এই নিয়ামত দেখে সে চোখের পলক ফেলতে পারছিল না। আল্লাহর হুকুমে এবার রুহটি পেটে প্রবেশ করলো। তখন তার মনে খাওয়া দাওয়ার আকাঙ্ক্ষা জেগে উঠল, কেননা চোখ দিয়ে যে ফল তিনি দেখেছিলেন, রুহটি পেট পর্যন্ত আসতেই তখন পেট বলে ওঠে, ওই ফলটি আমার চাই। ফলে রুহটি পা পর্যন্ত পৌঁছানোর আগেই আদম আলাইহিসসালাম তড়িঘড়ি করে জান্নাতের সেই ফলের দিকে যেতে চেষ্টা করে, কিন্তু তার পা চলছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মাথা থেকে পেট পর্যন্ত রুহুটি তখন বিচলন ছিল, নিচের দিকটাতে তখন রুহু পৌঁছায়নি, তাই সে চলাফেরা করতে পারছিল না। তো আদম আলাইহিসসালামের এই ফল ধরার বৃথা চেষ্টা দেখে আল্লাহ রাব্বুল আলামিন একটি মন্তব্য করেন। পবিত্র কুরআনের সূরা আম্বিয়ার সাতাশ নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন, সৃষ্টিগতভাবেই মানুষ তাড়াহুড়ো প্রবণ। এই কথাটির ভিতর কতটা মহত্ব লুকিয়ে আছে একবার ভেবে দেখুন। আমরা আদম সন্তানরা কত তাড়াহুড়ো করি, কত চাপ, কত ব্যস্ততা আমাদের মধ্যে। দুনিয়াবি বিভিন্ন স্বার্থ হাসিল করার জন্য আমরা তাড়াহুড়ো করে থাকি। এটা মূলত আমাদের সৃষ্টিগত অভ্যাস। আর সেই ব্যক্তিই শ্রেষ্ঠ হয় যে এখানে ধৈর্য ধারণ করে এবং ধীর স্থির পায়ে অগ্রসর করে। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই আছেন। আর ওই দিকে সৃষ্টিগতভাবে আল্লাহ তাদেরকে তাড়াহুড়ো প্রবণ বানিয়েছেন। এটাও আদম সন্তানের একটা পরীক্ষা। কিন্তু যদি আমি নিজের বিবেককে কাজে লাগিয়ে ধৈর্যশীল হই, তাহলে আমি আল্লাহর কাছে অন্যদের থেকে অনেক প্রিয় বান্দা হব। তো এরপর আল্লাহ তাআলা বললেন, হে আদম, আমি তোমার পুরো শরীরে রুহু সঞ্চার করেছি। তুমি ফেরেশতা দলের কাছে গিয়ে দেখো, তারা তোমাকে সালাম দেবে। আদম আলাইহিসসালাম প্রথমে সালাম দিলে ফেরেশতারাও তিনাকে সালাম দেয়।
এই যে তুমি সালাম দিলে এবং সালাম পেলে, এটা তোমার এবং তোমার বংশের অভিবাদক। এখন থেকেই তুমি প্র্যাকটিস করো, ভবিষ্যতে তুমি তোমার বংশধরকেও শেখাবে। সাথে সাথে আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আমার বংশধর আবার কারা? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি আমার দুই হাতের মধ্যে একটি হাত পছন্দ করো। আদম আলাইহিসসালাম আল্লাহর ডান হাতটি পছন্দ করলেন এবং আল্লাহ তাআলা তার কুদরতি ডান হাত দিয়ে আদম আলাইহিসসালামের পিঠে দিলেন এবং কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষের রূহকে বের করে এনে তার সামনে পেশ করলেন। তারপর কি হলো সেটি জানবো পরবর্তী ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।